হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
Children are the most.
তোমাদের যে ক্লাস এইটের এখানে যে রিটেন পার্ট আছে, তোমাদের যে প্যারাগ্রাফটা আসবে সেটা কিন্তু একটু ডিফারেন্ট ওয়েতে আসবে। সেটা হচ্ছে তোমাদের এখানে নয় নম্বরে কিন্তু প্যারাগ্রাফটা আসবে রিটেন পার্টের। আমি একটু দেখাচ্ছি, অনেক পরিমাণে কথা বলবো এখানে। যারা লম্বা ভিডিও, লং ভিডিও প্রেফার করো না, তোমরা চাইলে এখানে ভিডিওটি স্কিপ করতে পারো, কারণ আমি আজকে এমনভাবে কথা বলার চেষ্টা করব তোমার এখানে এইটের ইংলিশ বার্ষিক পরীক্ষার আর কোনো ক্লাস বা আর পড়াশোনা করতে হবে না। তুমি ধরে নাও, হ্যাঁ, আর পড়তে হবে না। কেন পড়তে হবে না সেটা আমি বুঝাবো। দেখো, তোমাদের এখানে একটা স্টোরি দেওয়া থাকবে, এটা হচ্ছে চাইল্ড ম্যারেজ নিয়ে। তোমাদের এখানে প্যারাগ্রাফটা, now write a paragraph the cause and effect of early marriage in Bangladesh. বাংলাদেশের যে আর্লি ম্যারেজ আছে, এখানে কি বাল্য বিবাহ আছে, সেটার যে কজ আছে, কারণগুলো আছে, এন্ড ইফেক্ট গুলো আছে, ফলাফল বা প্রভাব আছে, সেটা সম্পর্কে লিখতে বলছে। তো তোমাদের এরকম যে কোনো একটা বিষয় যদি রোড অ্যাক্সিডেন্ট নিয়ে প্যারাগ্রাফ আসে অথবা সেটার কজেস বা একটা ইফেক্ট তোমাকে লিখতে বলে, সেখানে কিন্তু রোড অ্যাক্সিডেন্ট নিয়ে একটা প্যারাগ্রাফ বা একটা স্টোরি তোমাকে তুলে দেবে। তুমি যদি একটু ইন্টেলিজেন্ট হও, সেখান থেকেই তুমি কিন্তু একটি প্যারাগ্রাফ ইজিলি লিখতে পারবে। মানে তুমি এই স্টোরিটা থেকে, এই সম্পূর্ণ the whole entire story থেকে তুমি কিন্তু একটা প্যারাগ্রাফ লিখতে পারবে। কিভাবে লিখতে পারবে সেটা আমি দেখাবো। এখান থেকে তুমি চাইলে শুধু এখানে শুরুতে একদম হুবহু কপি না করে শুরুতে তুমি প্যারাগ্রাফের জন্য একটা টপিক সেন্টেন্স নিয়ে আসলা অথবা শুরুতে কিছু লাইন নিয়ে আসলা। তোমাদের আমি দেখাচ্ছি, দেখো এখানে আমি তোমাদের জন্য যারা ওইভাবে লিখবে না, মানে ওখান থেকে একটু কপি করবে না, তাদের জন্য আমি একটা প্যারাগ্রাফ লিখে রেখেছি। সাপোজ এখান থেকে তুমি এই লাইনটা এখানে শুরুতে দিয়ে দিলা, early marriage is a serious issue in Bangladesh, এরকম একটি টপিক সেন্টেন্স নিয়ে তুমি ওখান থেকে যে কজেস গুলো আছে, ওখান থেকে মানে তোমাদের যে স্টোরিটা দেওয়া থাকবে সেখান থেকে তুমি কজেস এবং কি তোমাদের ইফেক্ট গুলো দিতে পারো। তো তোমরা তো এখন বলতে পারো যে ভাই আমাদের তো এটা আসবে না, আমি জানি এটা আসবে না, কিন্তু যেটাই আসুক, আমি যেটা বললাম যদি রোড অ্যাক্সিডেন্ট আসে তাহলে সেটা নিয়ে একটা স্টোরি দেওয়া থাকবে এবং সেই স্টোরির মধ্যেই তোমাকে কজেস এবং ইফেক্ট দেওয়া থাকবে। এটা সম্ভাবনা এইট্টি পার্সেন্ট থেকে নাইনটি পার্সেন্ট। অথবা যে কোনো একটা প্যারাগ্রাফ আসুক, এখানে বাংলাদেশের কি লাইক স্টুডেন্ট মুভমেন্ট আছে, যে কোনো রিসেন্ট যে ইস্যুগুলো আছে অথবা অন্যান্য যে কোনো প্যারাগ্রাফ থাকবে, সেটা নিয়ে সেটা নির্ভর করে সেটার উপর ভিত্তি করেই একটা কি থাকবে, এখানে একটা স্টোরি দেওয়া থাকবে, সেটা তুমি ফলো করেই সেখান থেকে ওয়ার্ড মিনিং গুলো বা স্পেলিং কারেকশন করে একটা প্যারাগ্রাফ সুন্দর করে সাজিয়ে লিখতে পারবে। ওকে, তো আজকে আমি এটা সম্পূর্ণ ভালো করে বাংলা সহকারে পড়াবো। এর সাথে সাথে তোমরা যদি চাইলে একদম সম্পূর্ণ আলাদা এবং এটা দেখে বা এখান থেকে লিখবে না সেটার জন্য একটা প্যারাগ্রাফ এখানে আমি রেডি করে রেখেছি, সেটাও আমি তোমাদের দেখাবো। তো ভিডিওটা অনেক বড় হবে, একদম প্যারাগ্রাফ শেষ করে ফেলতে চাও একটা ভিডিওর মাধ্যমে এবং এখানেই প্যারাগ্রাফ তোমাদের এইটা শেষ করতে চাও, তারা ভিডিওটি সম্পূর্ণ দেখো। দেখো কি আছে, রিড the story below, নিচের গল্পটি পড়ো, try to assume the topic of the story, এখানে চেষ্টা করো অনুমান করতে এই গল্পের টপিকটা সম্পর্কে।
Then complete the activity that follows. পরবর্তীতে যে অ্যাক্টিভিটিস গুলো আছে, কাজকর্মগুলো আছে, সেগুলো তোমাকে কমপ্লিট করতে হবে। দেখো, in the social system of Bangladesh children have to depend upon their parents and families members for their wellbeing. এটা বলতে কি দেখো, in the social system of Bangladesh, বাংলাদেশের যে সামাজিক সিস্টেম আছে, যে ধরন আছে, যে ওয়েটা আছে, পদ্ধতিটি আছে, সেখানে কি চিলড্রেন have to depend, এখানে শিশুদের কি করতে হয়, নির্ভর করতে হয় their parents and family members for their wellbeing, তাদের কল্যাণের জন্য, তাদের ভালোর জন্য তাদের ফ্যামিলি মেম্বার এবং তাদের পিতামাতার উপর নির্ভর করতে হয় স্টুডেন্টকে বা কি চিলড্রেনদেরকে। The state can not ensure completely their basic needs. কি করে না, এখানে যে স্টেট আছে, যে রাজ্য আছে, তারা কি করতে পারে না, বা সরকার যে আছে, can not ensure completely their basic need, তাদের যে প্রয়োজনীয় জিনিসগুলো আছে, মৌলিক যে জিনিসগুলো আছে, সেগুলো এখানে সরকার বা স্টেট, রাজ্য এখানে কি করতে পারে না, নিশ্চিত করতে পারে না সম্পূর্ণভাবে। সে কারণে তাদেরকে প্যারেন্টস এবং ফ্যামিলি মেম্বারের উপর নির্ভর করতে হয় এবং কি করে না, অ্যান্ড সোশ্যাল সিকিউরিটি এবং সামাজিক যে নিরাপত্তা আছে সেটাও তারা দিতে পারে না সরকার অথবা দেশ অথবা রাজ্য, সে কারণে তাদেরকে পিতামাতা বা ফ্যামিলি মেম্বারের উপর নির্ভর করতে হয়। Children are most unprotected, vulnerable and weak segment of society. এখানে শিশুরা হয় সব থেকে আনপ্রোটেক্টেড মানে অরক্ষিত, ভালনারেবল দুর্বল, and weak segment of society এবং সমাজের সব থেকে একটা দুর্বল অংশ হয় শিশুরা। Child marriage is a perennial problem. এখানে চাইল্ড ম্যারেজ হয় একটা দীর্ঘমেয়াদী বা দীর্ঘস্থায়ী সমস্যা। দো যদিও it is a global problem, যদিও এটা একটা পৃথিবীব্যাপী সমস্যা, মোর অ্যালার্মিং ফর বাংলাদেশ, এটা বাংলাদেশের জন্য বেশি উদ্বেগজনক। It is treat as a massive violation for girls rights. এটা কি মেয়েদের যে অধিকার আছে সেটা ভঙ্গ করার চরম একটা বার্তা। Because due to early marriage, এবং এটার কারণ হচ্ছে তাদের যে আর্লি ম্যারেজ বা বাল্য বিবাহের কারণে। They can not continue or complete their education, তারা কি করতে পারে না, কন্টিনিউ করতে পারে না এবং কমপ্লিট করতে পারে না তাদের যে লেখাপড়া আছে সেটা। Child marriage is a such a problem that can pose threat to the whole society. Child marriage হয় এমন একটা সমস্যা যেটা সমাজের জন্য একটা হুমকি স্বরূপ। In most of case girls are victims of child marriage. সব থেকে বেশি যে কেস অথবা বেশি যে ক্ষেত্রে সেটা হচ্ছে মেয়েরাই চাইল্ড ম্যারেজে বেশি কি শিকার হয়, ভিকটিম অর্থ শিকার হওয়া আর কি। Due to poverty and illiteracy parents especially in rural areas. Due to poverty দারিদ্র অ্যান্ড ইলিটারেসি প্যারেন্টস এবং নিরক্ষর বা অশিক্ষিত পিতামাতার কারণে স্পেশালি ইন রুরাল এরিয়াস, বিশেষ করে এখানে যে গ্রামের এলাকাগুলো আছে তারা কি মনে করে? তারা মনে করে think economically girls are a burden, এখানে বালিকা বা মেয়েরা হয় একটা বোঝা ফর the family, এখানে পরিবারের জন্য। And to reduce the burden of the family, এবং তারা কি করতে চায়? Reduce the burden of the family, সমাজের এই বোঝাটা কমিয়ে ফেলতে চায়। অ্যারেঞ্জ চাইল্ড ম্যারেজ, চাইল্ড ম্যারেজের আয়োজন করে বা ব্যবস্থা করে, তারা ফ্যামিলির এই বোঝাটা কমিয়ে ফেলতে চায়। দেখো, as the mental faculties of children are not mature enough, they cannot realize the consequence of child marriage, rely on their parents, family and other relatives, and they think that children marriage will be benefit for them. অনেক বড় সেন্টেন্স, দেখো আমি বুঝিয়ে বুঝিয়ে বলছি। As the mental faculties of the children are not mature enough, এখানে বলছে যেহেতু এখানে কি মেয়েদের এই যে মানসিক যে অনুসরটা আছে, মানসিক যে দিকটা আছে, সেটা কি অতটা এখনো ম্যাচিওর বা পরিপূর্ণ হয় নাই, সে কারণে they cannot realize the consequence of child marriage, সে কারণে তারা এখানে বাল্যবিবাহের ফলাফল, কনসিকোয়েন্স মিন্স ফলাফল বা রেজাল্ট সম্পর্কে বুঝতে পারে না। সে কারণে তারা কি করে? রিলাই অন, নির্ভর করে তাদের প্যারেন্টস, পিতামাতা আছে, ফ্যামিলি আছে, অ্যান্ড আদার রিলেটিভস, অন্যান্য যে আত্মীয় স্বজন আছে তাদের উপর। অ্যান্ড থিঙ্ক, এবং তারা মনে করে that child marriage will be benefit for them, এবং তারা মনে করে বাল্যবিবাহ তাদের জন্য উপকার বয়ে আনবে। Parents inspire early marriage from the fear that the amount of dowry will be high with the age of their daughters. এটা কি বলতে বোঝার চেষ্টা করো। প্যারেন্টস ইন্সপায়ার early marriage, এখানে কি প্যারেন্টসরাও, এখানে দেখো পিতামাতাও ইন্সপায়ার করে আর্লি ম্যারেজকে। কেন? দেখো from the fear, from the fear মানে একটা ভয় থেকে, কিসের ভয়? That the amount of dowry will be high with the age of their daughter, মানে এখানে যৌতুকের যে পরিমাণটা আছে সেটা কি বেড়ে যাবে তাদের মেয়ের বয়স বাড়ার সাথে সাথে। এটার মানে হচ্ছে যদি মেয়ের বয়স বেশি থাকে তাহলে তাকে বেশি পরিমাণে যৌতুক দিয়ে বিবাহ দিতে হবে, কিন্তু মেয়ের বয়স যদি কম থাকে তাহলে অল্প টাকা পয়সা দিয়েই বিবাহ দিয়ে ফেলতে পারবে। এটা হচ্ছে প্যারেন্টসদের একটা ভাবনা, এ কারণে তারা অতি তাড়াতাড়ি তাদের মেয়েকে বিবাহ দিয়ে ফেলে। দেখো, on the major cause of the rapid increase in population in Bangladesh. আর একটা গুরুত্বপূর্ণ সমস্যা হচ্ছে কি, এই যে পপুলেশন বৃদ্ধি পাচ্ছে বাংলাদেশে খুব দ্রুত, র্যাপিড মানে খুব দ্রুত, is early marriage. Early ম্যারেজের ক্ষেত্রে এটা একটা গুরুত্বপূর্ণ সমস্যা আর কি, অথবা কারণ। It has adverse health, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তারপর ইন্টেলেকচুয়াল, এই যে বুদ্ধি যেটা আছে, ইন্টেলেকচুয়াল মিন্স বুদ্ধি, অথবা হ্যাঁ ইন্টেলেকচুয়াল এই বুদ্ধির জন্য ক্ষতি হয়। অ্যান্ড সাইকোলজিক্যাল ইম্প্যাক্টস, এবং মানসিক যে প্রভাব আছে সেটা তো পড়েই। It also causes drop out from school, এবং এটা স্কুল থেকে ঝরে পড়ার অন্য একটি কারণ। Marriage at marriage at an early age has the risk of sexual transmit diseases, ঠিক আছে, এই যে বাল্য বিবাহের ফলে সেক্সুয়াল যে বিভিন্ন রোগ আছে সেটাও কিন্তু হয়ে থাকে। তারপর হচ্ছে আনইনটেন্ডেড প্রেগন্যান্সি, এবং কি অনিচ্ছুক যে প্রেগন্যান্সি আছে সেটা হয়ে থাকে। Delivery low birth weight babies, এবং যে বাচ্চাগুলো জন্ম হয় সেগুলোর ওজন হয় খুবই কম। And maternal and child death, এবং এর পাশাপাশি এখানে মায়ের এবং শিশুর যে মৃত্যু আছে সেটারও হার বেশি থাকে। It destroy a girl physically and mentally, এটা কি শারীরিকভাবে এবং মানসিকভাবে একটা মেয়েকে ধ্বংস করে ফেলে অথবা শেষ করে ফেলে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের প্যাসেজ, আমি একদম বুঝিয়ে বলার চেষ্টা করছি। এখন দেখো তোমাকে যে প্যারাগ্রাফটা চেয়েছে সেটা হচ্ছে কি cause and effect of early marriage সম্পর্কে, আর কি বাল্য বিবাহ সম্পর্কে। তো এখানে কজ কোনগুলো দেখো, মানে কারণগুলো কি, সেটা হচ্ছে দেখো আমি বলে দিচ্ছি এখান থেকে, তোমরা এখান থেকে যদি কেউ লিখতে চাও, মানে তোমাদের তো এটা পরীক্ষা আসবে না, কারণ বলা আছে এখানে নমুনা প্রশ্ন থেকে হুবহুব কপি করা যাবে না, কিন্তু এই ধাঁচেই আসবে। সেটা হচ্ছে কি এখান থেকে যে কারণগুলো আছে দেখো বাল্যবিবাহ সেগুলো এগুলো আছে, তো বাল্যবিবাহের যে কারণগুলো আছে সেগুলো কিন্তু এখানে আছে। কিরকম দেখো, এই due to poverty of illiteracy parents, ঠিক আছে। তারপর কি, এবং তারা থিঙ্ক মনে করে economically girls are the burden, বোঝা, এগুলো হচ্ছে কি কারণ বাল্য বিবাহ। তো তুমি শুরুতে একটা টপিক সেন্টেন্স, আমি যেটা বলছি শুরুতে কিছু লাইন নিচ থেকে যদি লিখতে পারো, এরকম যদি কিছু লাইন অ্যাড করতে পারো, বা early marriage is a serious issue in Bangladesh, one of the main causes is poverty. দেখছো তুমি শুরুতে যদি এই লাইনটা অ্যাড করতে পারো, তারপর তুমি কিন্তু কি যে কজেস গুলো আছে এবং যে ইম্প্যাক্ট গুলো আছে সেগুলো কি তুমি কিন্তু তোমার যে স্টোরি আছে সেখানেই পাবা। এখন তোমাদের যে পরীক্ষা আসবে সেখানেও এগুলো থাকবে আমি আশা করি, বুঝতে পেরেছো? তুমি যদি বলো এখন ইম্প্যাক্ট কোনগুলো, এই যে ইম্প্যাক্ট হচ্ছে এখানে দেখো এই যে বিভিন্ন সেক্সুয়াল ট্রান্সমিট ডিজিজেস আছে, তারপর আনইনটেন্ড প্রেগন্যান্সি, তারপর কি এই যে delivery of low birth weight babies, তারপর মাটার্নাল এন্ড চিলড্রেন ডেথ, এগুলো হচ্ছে প্রভাব বা ইফেক্ট, ফলাফল এগুলো, ঠিক আছে। তো দেখো তোমার কজেস গুলো রয়েছে, তার পাশাপাশি কি এখানে তোমার ইফেক্ট গুলো রয়েছে। তো তোমরা চাইলে এই যে স্টোরিটা থাকবে সেখান থেকেই প্যারাগ্রাফটা লিখতে পারবে। তোমার কাজ হচ্ছে শুরুতে একটা টপিক সেন্টেন্স অ্যাড করে দেওয়া এবং মাঝে কিছু সেন্টেন্স অ্যাড করে দেওয়া। তারপর দেখো এখানে কি লেখা আছে, here some thought and provoking, provoking মানে উদ্দীপক আর কি। এখানে কিছু থট, চিন্তা এবং প্রভোকিং উদ্দীপক দেওয়া আছে, questions on early marriage, early marriage সম্পর্কে, that you may use to write the paragraph. এখানে যে অপশনগুলো আছে, এখানে যে টিপসগুলো আছে, এগুলো তোমাকে ফলো করতে হবে না, কারণ কি তুমি যে একটা প্যারাগ্রাফ লিখবে সেখানে এগুলো থাকে। কিভাবে থাকে দেখো, what are the primary factors of early marriage in Bangladesh, তখন তুমি যখন একটা paragraph লিখবে সেখানে প্রাইমারি এবং সেকেন্ডারি সবগুলোই কি এখানে ফ্যাক্টরস বা কারণগুলো থাকবে। What the problems what are the problems with the early marriage, early ম্যারেজের যে সমস্যাগুলো আছে, তো এই পয়েন্টগুলো দেখে কেউ কি বিভ্রান্ত হবে না বা ভয় পাবে না যে এগুলো কি আমি যে paragraph লিখছি সেগুলো এখানে আছে কিনা, এগুলো অবশ্যই থাকে। আর এগুলো টিচাররা খুঁজে খুঁজে চেকও করে না অতটা, ঠিক আছে? একটা paragraph মধ্যে একটি paragraph মধ্যে এগুলো এমনি এমনি অটোমেটিকলি চলে আসে। তারপর how does early marriage affect the mental and emotional wellbeing of young girls, কি বলছে এটা, মানে কিভাবে এফেক্ট মানে প্রভাবিত করে মেন্টাল মানসিক এবং ইমোশনাল এই যে আবেগ যে ওয়েলবিং আছে কল্যাণের জন্য অফ এই ইয়াং গার্লস, একটা মানে ইয়াং গার্লের আর কি মেয়ের। How to stop early marriage এবং কিভাবে এটা বন্ধ করা যায়। ওকে, ঠিক আছে। এখন আমি যেভাবে বলছি সেটাই হচ্ছে তোমার সময় নষ্ট না করে এবং মেধাবীদের কাজ, কিছু বিষয় কিছু সাবজেক্টের উপরে তোমার কিছু টপিক সেন্টেন্স অথবা কিছু লাইন মুখস্থ করা উচিত, বাকিগুলো তুমি স্টোরি থেকে খুঁজে খুঁজে লিখে দেবে, সেটাই হচ্ছে বুদ্ধিমানের কাজ। তোমার বাকি সাবজেক্ট আছে এবং বাকি যে বিষয় আছে সেগুলোর উপরে ফোকাস করো। এখন কেউ যদি খুব অতি মেধাবী হও তাহলে মানে এভাবে কিছু লিখবো না ভাই, আমি নিজের আমি নিজের মতো করে লিখবো, তাদের জন্য আমি সাজিয়ে রেখেছি, সেটা হচ্ছে এটা, এটা দেখতে পারো, এটা দেখো, the cause and the cause and effect of early marriage in Bangladesh. দেখো এটা কি আছে, এবং এটা খেয়াল করতে হবে তোমার অবশ্যই একশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে paragraph হতে হবে, not more than একশো পঞ্চাশ word. Early marriage is a serious issue in Bangladesh. বাংলাদেশে আর্লি ম্যারেজ একটা সিরিয়াস ইস্যু বা মারাত্মক একটা issue. One of the main causes is poverty. সব থেকে মেইন যে কজেস হচ্ছে সেটা হচ্ছে কি, এই যে পভার্টি, দারিদ্রতা। Many poor families marry off their daughters. Marry off মানে বিবাহ দেওয়া আর কি, ঠিক আছে, গ্রুপ ভার্ব লিখে রাখতে পারো, marry off. Many poor families, অনেক গরিব পরিবার তাদের কি কন্যাকে, কন্যা সন্তানকে বিবাহ দেয় আর্লি, খুব তাড়াতাড়ি, রিডিউস the financial pressure, এই যে তাদের যে অর্থনৈতিক প্রেশার আছে সেটা রিডিউস করার জন্য, সেটা কমিয়ে ফেলার জন্য খুব তাড়াতাড়ি বিবাহ দিয়ে ফেলে। Lack of education is another reason, এখানে লেখাপড়ার যে অভাব সেটা অন্য একটা কারণ। অ্যাজ প্যারেন্টস, যেহেতু কি প্যারেন্টস পিতামাতা in rural areas often don't understand the harm it causes, এবং এই যে গ্রামের পিতামাতা এরা বুঝতেই পারে না, কি বুঝতে পারে না যে ক্ষতিকর দিকটা আছে এটা সেটা আর কি। Cultural beliefs also push families to marry their daughters early. Cultural বিশ্বাস, এই যে কালচারাল যে বিলিফ গুলো আছে, কালচারাল যে বিশ্বাসগুলো আছে, সাংস্কৃতিক এবং বিভিন্ন যে কুসংস্কার আছে, মানে এই যে আর্লি বিবাহ দেওয়া সম্পর্কে, সেটা কি করে তাদের পুশ করে, মানে ধাক্কা দেয়, মানে এখানে আরো কি তাড়াতাড়ি বিবাহ দিতে বলে তাদের কি ডটার্সদের অথবা কন্যাদের। Thinking it will protect them, এটা তারা মনে করে মেয়েদের তাড়াতাড়ি বিবাহ দিলে এটা তাদের জন্য এবং রক্ষা হয়, প্রোটেক্ট হয়ে যায় আর কি, বিভিন্ন ঝামেলা থেকে এবং বিভিন্ন ইভটিজিং অথবা অন্যান্য সমস্যা থেকে মুক্তি পাবে।
দেখো, the effects are harmful, এখানে যে ইফেক্টগুলো হয়, ফলাফল, প্রভাবগুলো, এগুলো হয় ক্ষতিকর। Girls often face health problems from early pregnancy, এখানে মেয়েরা কি করে, ফেস করে, অফেন ফেস প্রবলেমস, এখানে হেলথ যে প্রবলেম আছে সেগুলো ফেস করে ফ্রম আর্লি প্রেগনেন্সি, এবং এই যে আর্লি প্রেগনেন্সি হলে, গর্ভপাত হলে সেখান থেকে তারা নানা সমস্যা ভোগ করে। They also drop out of school, তারা স্কুল থেকে ঝরে পড়ে, limiting their future opportunities and keeping families in poverty, তাদের লিমিট করে ফেলে, কমিয়ে ফেলে, ফিউচার যে সুযোগ সুবিধা থাকে, অপরচুনিটি, সেগুলো তারা কমিয়ে ফেলে এবং তাদেরকে বন্দি রাখে, কিপিং ফ্যামিলিজ ইন পভার্টি, দারিদ্র একটা দারিদ্র একটা পরিবারের মধ্যে নিজেদেরকে বন্দি করে ফেলে আর্লি ম্যারেজের কারণে। Early marriage can also causes emotional stress and domestic violence, ঠিক আছে, আর্লি ম্যারেজ কি করে, can be causes emotional যে স্ট্রেস আছে, এখানে মানবিক যে চাপগুলো আছে, মানসিক যে চাপগুলো আছে এবং যে গৃহস্থলী যে ভায়োলেন্স, সংঘর্ষ আছে, সেটাও শিকার হয় আর্লি ম্যারেজের ফলে একটা মেয়ে। ইন কনক্লুশন, আমরা যদি পরিসমাপ্তিতে বলি, early marriage damage health, educations and future of girls in Bangladesh. Early marriage কি করে, ড্যামেজ করে, ধ্বংস করে ফেলে হেলথ, স্বাস্থ্য, এডুকেশন, শিক্ষা and the future of girl, এবং একটা মেয়ের ভবিষ্যৎ ইন বাংলাদেশ, বাংলাদেশ একটা মেয়ের ভবিষ্যৎ শেষ করে ফেলে। Stronger law enforcement and awareness are needed to stop this practice. দেখো, স্ট্রঙ্গার ল, সবচেয়ে কঠোর যে লটা আছে, আইনগুলো আছে, এনফোর্সমেন্ট, এগুলো বাস্তবায়ন করতে হবে, অ্যান্ড অ্যাওয়ারনেস, যে সচেতনতা আছে, are needed to stop this practice, এটা প্রয়োজন হয় এটা বন্ধ করার জন্য। আর এটার জন্য ওয়ার্ড সংখ্যা আছে একশো তেতাল্লিশ। তো এভাবে যদি লিখতে পারো দেখো, তাহলে কিন্তু ভালো একটা নাম্বার ক্যারি করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। Thank you all.